আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইহরাম অবস্থায় মহিলাদের চেহারা খোলা রাখার বিধান। ইহরাম অবস্থায়ও মহিলাদের চেহারার পর্দা করা জরুরি। যেহেতু নারী পুরুষ সকলের জন্যই এ অবস্থায় চেহারার কাপড় লাগানো নিষেধ, তাই অনেক মহিলা মনে করে যে ইহরাম বাঁধার পর চেহারা খোলা রাখতে হবে, চেহারার পর্দা করা যাবে না। ফলে পর্দানিশীন মা বোনদের অনেকেই পুরো হজের সফরে ইহরাম অবস্থায় চেহারা খুলে চলাফেরা করতে দেখা যায়। অথচ এ ধারণা ঠিক নয়। চেহারায় নিকাব পৌঁছানো ছাড়াও চেহারার পর্দা করা সম্ভব। এজন্য আজকাল ক্যাপ পাওয়া যায়, যা পরিধান করলে মুখের পর্দাও হয়ে যায়, আবার মুখে কাপড় না লাগানোর উপরও আমল হয়ে যায়। প্রকাশ থাকে যে ক্যাপের উপর দিয়ে নেকাব পরিধান করলে বাতাসে কিংবা চলাফেরার সময় অনেক ক্ষেত্রে নেকাবের কাপড় চেহারায় লেগে যায়। এতে অনেকে বিব্রত হন যে না জানি ইহরাম পরিপন্থী হয়ে গেল কিনা। কিন্তু মাসআলা হলো, এত অল্প সময় চেহারায় কাপড় লাগলে কোনো অসুবিধা হয় না। তাই এই পন্থা অবলম্বন করে হলেও চেহারার পর্দা করা জরুরি।